আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শরীরটা আগের থেকে একটু ভালো, বাট এই জায়গাটা এখনও অনেক ব্যথা, হাঁটুর ব্যথাটা একটু কমছে। যারা খোঁজ খবর নিচ্ছেন, কমেন্ট করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। একদম খুব বাজে একটা সিচুয়েশন গেছে। আল্লাহ যে অল্প উপর থেকে নিছে, মানে অল্প ক্ষয়ক্ষতির ভিতর দিয়ে নিচ্ছে, সেটাই হয়েছে। আর বাইকে 10-12 হাজার টাকা খরচ লাগবে, ওইটা ব্যাপার না, বাট আমার আল্লাহ যে সেভ করছে সেটা আল্লাহর রহমত। যাক, এখন হচ্ছে বরবাদের নেগেটিভ প্রচারণাটা একটু কমছে, এটা আমার খুব ভীষণ ভালো লাগতেছে। কারণ দেখা যায় যে শাকিব ভাইকে নিয়ে নেগেটিভ কিছু বললে আমার আসলে এটা মেজাজ খারাপ লাগে, ভীষণ মেজাজ খারাপ লাগে, ওইভাবে বলতে পারি না, ভীষণ মেজাজ খারাপ লাগে। আবার হৃদয় ভাই ঢাকায় আসছে, এটা নিয়ে অনেক কথা। হ্যাঁ, একটা মানুষ হচ্ছে টানা, মানে শাকিব ভাই তো গেছে দেরি করে, তারও এক সপ্তাহ 10-15 দিন আগে গেছে, কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাই তারও একটু ফ্রেশনেসের দরকার আছে। এবং হৃদয় ভাই যে গতকালকে একটা দরদের পোস্টার, দরদের সামনে যেটা পোস্ট দিছে আর কি, আপনার ইয়েতে সিনেপ্লেক্সে গেছে দরদ দেখতে। হৃদয় ভাই আসলে বেশ কয়েকদিন আগে ঢাকায় আসছে। হ্যাঁ, আজকে হয়তো দেখা হবে ভাইয়ের সাথে, নাহলে কালকে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু একটু ফ্রি আছে, ঘুরে যাক, বাসা থেকে ঘুরে যাক। আর পরের যাওয়াটা একটু লেট হবে, তো সেই হিসেবে কয়েকদিন ঢাকায় থেকে গেলে ফ্রেশনেস নতুনভাবে আবার শুরু করতে পারবে। যাই হোক, বরবাদ নিয়ে আসলে নেগেটিভ প্রচার করে লাভ নাই, কারণ নেগেটিভ প্রচার আসলে খাবে না। আর আমি বুঝি না, যারা নেগেটিভ প্রচার করে তাদের বোঝা উচিত যে বাংলাদেশের একটা মাত্র সুপারস্টার, একটা মাত্র মেগা স্টার, এর বদনাম করে লাভটা কি? বরং তাকে তো লালন পালন করা উচিত, তার সহযোগিতা করা উচিত। তা না করে উল্টা হচ্ছে তাকে নিয়ে বাজে নিউজ, এটা কাম্য না, একদমই না। আর যারা হচ্ছে অপেক্ষা করতেছিলেন যে হচ্ছে পোস্টার কবে আসবে, পোস্টার আসলে 12 থেকে 20 তারিখের ভিতর আসার কথা, মানে 12 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর ভিতর আসার কথা, বাট এটা আনুষ্ঠানিকভাবে আসবে, হুটহাট করে আসবে না। এখন পোস্টার কোনটা আসবে এটা দেখার বিষয়। বেশ কয়েকটা পোস্টার তো, যারা হচ্ছে দুই একজন যারা হচ্ছে দেখার সৌভাগ্য হয়েছিল, তারা যেটা প্রচার করতেছে সেটাও না আসতে পারে, নতুন কোনো পোস্টার আসতে পারে, একটু আপনাদের জানায় রাখি। তো ওই হুট করে দিবে না যে এই চল এখন শুটিং, এই চল এখন তোমার বিয়ে, এই টাইপের কোনো ঘটনা মেহেদী হাসান হৃদয় ঘটাবে না। কারণ মেহেদী হাসান হৃদয়ের টিমটা খুব স্ট্রং এবং ব্যালেন্সড। উনি হচ্ছে ঠিকঠাক মতো প্রপারভাবে হচ্ছে প্রচারটা করবে। হ্যাঁ, তার মানে অন্যদের ছিল না, ছিল হয়তো কোনো ঝামেলা ছিল, এই জন্য তাদের কমিটমেন্টে ঝামেলা হয়েছে, বাট মেহেদী হাসান হৃদয় খুবই গোছানো এবং ওইভাবেই করবে। এবং শাকিব ভাই যা যা চাইছে, যা যা বলছে, সমস্ত কিছু এই ছোট্ট মানে কাঁধে সে দায়িত্ব নিয়ে করে দিচ্ছে। এবং এই ডিরেক্টরের একটা ব্যাপার, অনেকে বলতেছেন ভাই ডিরেক্টর তো কিছুই শো করলো না, আপনি এত প্রশংসা করতেছেন। আমি চিনি তো এই জন্য বললাম। তার চিন্তা ভাবনা অনেক বিশাল, অনেক বড় চিন্তা ভাবনা। হ্যাঁ, অনেক বড় চিন্তা ভাবনা। তো বড় চিন্তা ভাবনা হলে ভাইয়া ডেট দেয় নাই, কারণ ভাইয়া এখন যে পজিশনে আছে এখানে আসলে মানে কি বলবো, আল্লাহর রহমত যে উনি এই পজিশনে আছে এবং উনি এটা ডিজার্ভ করে, উনি ডিজার্ভ করে। কারণ একটা মানুষের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার যদি না থাকে, সে আল্লাহ তাকে অনেক দূর আগায় নিয়ে যায়, এবং কোয়ালিটি যদি থাকে। তো আমাদের ইন্ডাস্ট্রি অনেক আছে কোয়ালিটি নাই, কিন্তু পেট ভরা হিংসা আছে, পেট ভরা মানে গিবত আছে, পিছনে গিবত করে, নিজের চেহারাটা আয়না দেখে না যে তার কি অবস্থা, কিন্তু মানুষের সমালোচনা করে। শাকিব ভাই কিন্তু এইটার ভিতরে নেই। এই জন্য আপনি দেখবেন যে আল্লাহর রহমত চলে আসে, নুরানি চেহারাটা চলে আসে। তো আমরা যারা ওনার আশেপাশে থাকি বা ই করি, আমরাও চেষ্টা করি যে না, কাউকে নিয়ে বাজে কথা না বলি। এই জন্য আমি আমার কোনো কন্টেন্টে আজ পর্যন্ত কখনো কারো নাম নিয়ে করি নাই। আর আমি সাধারণত সমালোচনা কম করি, যখন দেখি যে আর পারতেছি না তখন করি, মানে লোড নিতে পারতেছি না তখন করি। কারণ একটা মানুষের সমালোচনার তো একটা লিমিট থাকে, যখন লিমিট ক্রস করে যায় দেন হচ্ছে আমি করি। তো ফাইনালি হচ্ছে মানে বলতে চাই, হৃদয় ভাই বেশ কয়েকদিন আগে আসছে, আপনারা হয়তো জানেন না। তারা হয়তো গতকালকে দরদ সিনেমা দেখতে গেছে স্টার সিনেপ্লেক্সে, তখন দেখছেন। আচ্ছা, আর হচ্ছে ভাইয়া তো নিজে নিজে প্রস্তুত হচ্ছে, ভাইয়া এর মাঝে একটু আশেপাশে যাবে, সেটা আপনারা জানতে পারবেন, আমার আগেই মনে হয় জানতে পারবেন আপনারা। আর হচ্ছে ইনশাল্লাহ 20 তারিখের দিকে যাওয়ার কথা, এখনও পর্যন্ত প্ল্যানিং আছে, হয়তো একটু লেট হতে পারে বা হচ্ছে আগায় আসতে পারে। আর পোস্টারের ব্যাপারটা বলতে চাই, পোস্টারটা হচ্ছে আপনার 12 থেকে 20-এর ভিতরে আসার কথা, বাট কোন পোস্টারটা আসবে এটা একটা ইয়া, কারণ ওনাদের হয়তো যে পোস্টারটা দেওয়ার কথা ওইটা নাও দিতে পারে, হয়তো নতুন দিতে পারে বা ওইটাও দিতে পারে। তবে সম্ভাবনা আছে যে হচ্ছে নতুন কোনো পোস্টার দেওয়ার কথা, এবং অতি অবশ্যই সেটা আনুষ্ঠানিকভাবে জানিয়ে শুনিয়ে ঢোক মানে ঢাক ঢোল বাজিয়ে আনুষ্ঠানিকভাবে পোস্টারটা রিলিজ হবে। যাই হোক, বরবাদ নিয়ে আপনার নেগেটিভ নিউজ ছড়ায় না, যারা ছড়াইতেছেন তারা অফ যান, কারণ আমাদের একটা মাত্র সবেদার নীলমণি সুপারস্টার, তার পিছনে লাগে লাভ নেই। হ্যাঁ, তাকে সাপোর্ট দেন সবাই, কারণ একটাবার ভাবেন উনি যদি না থাকে ইন্ডাস্ট্রি আপনাদের কোন অবস্থায় চলে যেত, একটু খালি এইটুকু ভাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওরে বাবা, এ হাতে ব্যথা প্রচণ্ড জয়েন্টে। Thank you, আসসালামু আলাইকুম।